রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। আগামী পনেরোই নভেম্বর শনিবার পরম পবিত্র উৎপন্না একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। ভগবান কৃষ্ণ ভবিষ্যৎ পুরাণে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্ন একাদশীর মহিমা বর্ণনা করেছেন। যদি কেউ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবান কৃষ্ণের নির্দেশিত পথে এই একাদশীর দিনটি পালন করেন, তবে এই জীবনে সুখ এবং পরকালের মুক্তি এই দুটোই তিনি পাবেন। প্রত্যেক সনাতন হিন্দুর উৎপন্না একাদশীর দিনটি অবশ্যই কৃষ্ণের কথা অনুসারে মেনে চলা উচিত। পুরাণ অনুসারে দেবী একাদশী এই দিনই জন্মগ্রহণ করেছিলেন। ভগবানের নাম এবং জপ ধ্যান করার জন্য উৎপন্ন একাদশীর অত্যন্ত অনুকূল একটি দিন। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী একাদশী মাতা এই দিন ভয়ঙ্কর দানব মূরকে বধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা উৎপন্ন একাদশীর দিন কোন কোন তিনটি সবজি একদম খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি। আপনি কোনো ভালো কাজ করতে চাইলেও লোকে সেটাকে খারাপ ভেবে নেবে, সংসার নেমে আসবে চরম বিপর্যয় ও দুর্ভাগ্য। আপনি উৎপন্ন একাদশীর ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই হিন্দু শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলেই আপনার আর আপনার পরিবারের সবাই সুস্থ এবং সুরক্ষিত থাকবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার রাত বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে একাদশী তিথি শুরু হচ্ছে এবং ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার রাত দুটো বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার উৎপন্ন একাদশী পালিত হবে এবং পারণের অর্থাৎ উপবাস ভাঙা শুভ সময় থাকবে পরের দিন অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার সকাল নটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে একাদশীর পালন করে নিতে হবে। পনেরোই নভেম্বর শনিবার ইস্কন ও স্মার্ত মতে উৎপন্ন একাদশী পালিত হবে এবং ষোলোই নভেম্বর রবিবার সকাল নটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে একাদশীর পালন করে নিতে হবে। ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার গোস্বামী ও নিম্বার্ক মতে উৎপন্ন একাদশীর ব্রত উপবাস পালিত হবে। গোস্বামী ও নিম্বার্ক মতে পালনের সময়টা হবে সতেরোই নভেম্বর সোমবার সূর্যোদয় থেকে সকাল দশটা বেজে তিন মিনিটের মধ্যে একাদশীর পালন করে নিতে হবে। বন্ধুরা, নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো পুঁইশাক। খাদ্যগুণে ভরা পুঁইশাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধি একটি শাক এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও স্বাস্থ্যমতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই একাদশীর দিন বাড়িতে পুঁইশাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক খাবার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো বা সবজিটি হলো কলমি শাক। উৎপন্ন একাদশীর দিন কলমি শাক এবং কলমি শাক দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। কলমি শাক ভাজা বা কলমি শাকের রস এসব খাবার এই দিন এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। তারা সাধারণত নিরামিষ আহার করেন না এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি বীজ জাতীয় খাবার গ্রহণ করেন। উৎপন্ন একাদশীর ব্রত পালনের সময় এইগুলি গ্রহণ না করাই ভালো। বন্ধুরা, একাদশী করলে যে শুধুমাত্র নিজের জীবনের আয় উন্নতি হবে তা নয়, কারোর পিতামাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন তবে এই একাদশী ব্রত করে তাদের পুত্র বা কন্যারাই পিতা মাতাকে ঘোর নরক থেকে উদ্ধার করতে পারেন। উৎপন্ন একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, তেমনি অন্য কাউকে অন্নভোজন করালেও নরকবাসী হতে হয়। তাই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী পালনের মূল উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং সর্বক্ষণ ভগবানের নাম স্মরণ, শ্রবণ, কীর্তন এবং গীতা পাঠ, ভগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো সিম। উৎপন্ন একাদশীর দিন বাড়িতে কখনোই সিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন সিম খাবেন না। এই দিন সিম খেলে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং উৎপন্ন একাদশীর দিন কোনোভাবে সিম মুখে তুলবেন না। এছাড়া উৎপন্ন একাদশীর দিন চুল, দাড়ি, নখ কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা একাদশী মাতা। রাধে রাধে।